প'রকী'য়ার মাধ্যমে যে সন্তান হয়, সেই সন্তানের ভবিষ্যৎ কি হয়? আমরা মনে করি বাংলাদেশের যে আওয়ামী লীগ রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল হলো একটি প'রকী'য়ার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটা সৃষ্টি হয়েছিল। এই রাজনৈতিক দল বাংলা বলেন, হিন্দি বলেন, উর্দু বলেন, বিভিন্ন ভাষায় ভাষিত এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটা। এই আওয়ামী লীগ রাজনৈতিক যে দল, এই দল বাংলাদেশের জনগণ মনে করে একটা ধর্ষণ লীগ রাজনৈতিক দল, গণহত্যাকারী রাজনৈতিক দল, গণবিপদগামী রাজনৈতিক দল। যেই রাজনৈতিক দল জোর করে মানুষের ভোটকে হরণ করে, দিনের ভোট রাতে করে যেই রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়, তার ভবিষ্যৎ জনগণ নির্ধারণ করে দিয়েছে যে তার ভবিষ্যৎ কি হবে। এই দলের যিনি প্রধান, তিনি দাম্ভিকতার সাথে এদেশের মানুষের সাথে প্রতারণা করতেন। সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, রাজনীতিবিদ বলেন, কাউকে তিনি সম্মান দিতেন না। এই যে দাম্ভিকতা, নিয়তির বিচার কিন্তু বড় বিচার। এই দাম্ভিকতার কারণে আমরা দেখলাম তিনি পালিয়ে ৭৬ বছরের যুবতী মোদির প্রেমে পালিয়ে ভারত গিয়েছেন, কিন্তু ভারতে যেয়ে তার রক্ষা হলো না। কারণ মোদি বুঝতে পেরেছে যে এই ৭৬ বছরের যুবকটির সাথে যদি প্রেম করি, তাহলে বাংলাদেশের জনগণ এই শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে, আমাকেও বিতাড়িত করতে পারে। ভারতের সাথে বাংলাদেশের জনগণের কোনো দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব একটি জায়গায়, সেইটা হলো ভারতের রাষ্ট্র ক্ষমতায় যেই প্রেমিক মোদি ৭৬ বছরের যুবতীর সাথে প্রেম করেছিল, জনগণের সাথে প্রেম করেনি, সেই মোদির বিরুদ্ধে ভারতের জনগণ যেভাবে লেগেছে, বাংলাদেশের জনগণও মোদির বিরুদ্ধে। কারণ গত ১৭ বছরে আমাদেরকে শাসন, শোষণ এবং চোখ রাঙিয়ে কথা বলেছে ভারত। আপনারা দেখেছেন, আমাদের ভোট দিতে দেয়নি। তার পাঁচাটা গোলাম প্রেমিকা শেখ হাসিনা বাংলাদেশে একটি নৈরাজ্য সৃষ্টি করে মানুষের ভোটকে হরণ করেছে, মানুষকে কথা বলতে চায় নাই। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানে আমাদের চৌধুরী আলম ছিলেন, তার লাশের সন্ধান আজও পর্যন্ত দিতে পারেনি। মানুষ যখন ভোটের জন্য আকুতি করেছিল, ভিক্ষুকের মতো দ্বারে দ্বারে ঘুরেছিল, তখন তাকে গুম করেছিল, খুন করেছিল, হত্যা করেছিল। এই হলো সেই প্রেমিক মোদি তার প্রেমিকার থেকে পেয়েছে। আওয়ামী লীগে কিন্তু বলেছিলেন যে ভারতের সাথে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, মোদিরও বউ নেই, শেখ হাসিনারও স্বামী নেই, যার কারণে তিনি স্বামীর কাছে গিয়েছেন। তবে পরিষ্কার মেসেজ এদেশের জনগণ দিতে চায়, এই খুনি গণহত্যাকারী শেখ হাসিনাকে যদি আশ্রয় প্রশ্রয় মোদি দেন, তাহলে মোদির কপালেও শনির দশা আসে বলে এদেশের মানুষ মনে করে। যে গ্রামে একটি প্রবাদ আছে যে প'রকী'য়ার মাধ্যমে যে সন্তান হয়, সেই সন্তানের ভবিষ্যৎ কি হয়?
আমরা মনে করি বাংলাদেশের যে আওয়ামী লীগ রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল হলো একটি পরকীয়ার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটা সৃষ্টি হয়েছিল। এই রাজনৈতিক দল বাংলা বলেন, হিন্দি বলেন, উর্দু বলেন, বিভিন্ন ভাষায় ভাষিত এই আওয়ামী লীগ রাজনৈতিক দলটা। এই আওয়ামী লীগ রাজনৈতিক যে দল, এই দল বাংলাদেশের জনগণ মনে করে একটা ধর্ষণ লীগ রাজনৈতিক দল।